নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো, দেখুন আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এক বাটি সুজি দিয়ে আমি আজকে এক কেজি ল্যাংচা বানাবো। তো ল্যাংচাটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। তো ঘিটাকে একটু মেল্ট করতে দেব। এবার এই সুজিটাকে আমি এর ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ঘি এই সুজিটাকে এখন খুব একটু ভালো করে গন্ধ, সুন্দর গন্ধ বেরোয়া পর্যন্ত ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সুজিটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন এর মধ্যে যে বাটিতে আমি এই সুজিটা নিয়েছি সেই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু একদম এখন এখন লোতেই রেখে দেবো। আর দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। তো এবার সুজিটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। এইভাবে অনবরত নাড়তে থাকবো এটাকে। সুজিটাকে সেদ্ধ করে নিয়েছি, মানে পুরো বয়েল হয়ে গেছে আর জল দুধ সব শুকিয়ে গেছে। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো এটাকে একটা অন্য পাত্রে আমি ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, অন্য পাত্রে আমি ঢেলে নিয়েছি এটাকে। তো এটাকে একটু ঠান্ডা হতে দেব। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি একটা বাটি। সেই যে বাটিতে আমি সুজি মেপে নিয়েছিলাম সেই বাটিটাই যে, তো এই বাটিতে আমি দু বাটি চিনি নিয়ে নেব মেপে। তো এক বাটি চিনি আমি নিয়ে নিলাম, এই পাত্রের মধ্যে ঢেলে দেব। আর এই বাটিতে মেপে আমি আর এক বাটিও চিনি নেব। আর এক বাটি থেকে একটুখানি কম নেবো, দেড় বাটির মতন নিয়ে নেবো। দু বাটি পুরো লাগবে না মনে হচ্ছে। তো দেড় বাটি আমি চিনি নিয়ে নিলাম। দেড় বাটি থেকে একটু বেশি হয়েছে আর কি, পৌনে দু বাটি আর কি। তো দেখুন চিনি দিয়ে দিচ্ছি এটা। তো একই মেজারমেন্ট করে আমি এটাতে জল দিয়ে দেব।
বন্ধুরা, এই যে এক বাটি জল, এটাতে কম কম দু বাটি আমি জল দিয়ে দিলাম। তো এটাকে আমি একটা শিরা বানিয়ে নেব। তো এখানে আমি গ্যাসে এটা বসিয়ে দিচ্ছি। তো এটা বসিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো এলাচ, তাহলে মানে ল্যাংচার গন্ধটা খুব ভালো হবে। তো দুটো এলাচ আমি একটু ফাটিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দুটো এলাচ আমি দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রস শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এদিকে দেখুন সুজিটাও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তো এটার মধ্যে আমি এখন একটু এ দেখুন বাটিতে ময়দা নিয়ে নিয়েছি। তো এই অল্প অল্প ময়দা দিয়ে আমি এটাকে একটু মেখে নেব, একটু খুব ভালো করে ঠেসে ঠেসে। এখনও বেশ ভালোই গরম আছে, তো এই অবস্থায় আমি একটু ময়দা দিয়ে মেখে মেখে মানে ঠেসে ঠেসে মেখে নেবো আর কি এটাকে। সুজিটা বেশ ভালো করে মেখে নিয়েছি। তো এবার আমি এই যে অল্প অল্প করে একটু লেচি কেটে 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 এইভাবে আমি তো দেখুন একটু ল্যাংচার আকারে তৈরি করে নিচ্ছি, এরকম তৈরি করব। তো এখানে প্লেটে রেখে দিচ্ছি। তো আমি একটু ঘিয়ে হাত লাগিয়ে নেব, তাহলে গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোবে। একটু ঘি লাগিয়ে নিলে হাতে, দেখুন আমি অল্প একটু করে ঘি নিয়ে নিয়েছি, তো একটু এইভাবে হাতে লাগিয়ে নেব। দেখুন এই যে, তো এবার কিন্তু এটা খুব সুন্দর হবে। এবার প্রথমে একটু গোল মতন করে নেবো হাত দিয়ে চেপে চেপে, তারপরে এইভাবে হাত দিয়ে একটু লম্বা করে নেব। এই দেখুন, তো দেখুন বন্ধুরা প্রায় সবগুলো হয়ে গেছে বানানো, কত সুন্দর দেখতে লাগছে। এটা খুবই ইজি একটা রেসিপি, মানে মানে কি বলবো আর কি, খুব শর্ট শর্ট আর বানাতে পারলে একদমই ইজি, যে কেউ বানাতে পারবে এইভাবে। পুরো এক এক বাটি সুজি দিয়ে এক কেজি ল্যাংচা। তো দেখুন তৈরি করে ফেলেছি এগুলো।
তো দেখুন বন্ধুরা, সবগুলোই তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার শিরাটাও অলমোস্ট রেডি হয়ে গেছে, শিরাটাও পুরো ফুটে গেছে। এই দেখুন পুরো একদম ফুটে গেছে শিরাটা, কত সুন্দর ফুটছে আর কালারটা কত সুন্দর এসেছে। তো এখন আমি এটাকে গ্যাসটাকে অফ করে দিচ্ছি, এটা একটা সাইডে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, সেম কড়াই আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তো তেল দিয়ে দিয়েছি। তো তেলটাকে একটু ভালো করে গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে মোটামুটি, একদম খুব গরম হয়নি, মোটামুটি গরম হচ্ছে। এবার এই যে ল্যাংচাগুলো আমি বানিয়ে রেখেছিলাম, তাই সেই ল্যাংচাগুলোকে দেখুন, এই যে কত সুন্দর দেখা যাচ্ছে না। তো ল্যাংচাগুলোকে আমি এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নেবো এখন। খুব বেশি গ্যাসটা হাই করব না, মিডিয়াম আছে আমি ভাজবো। তো এটাকে এখন কম আছে, একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে, একদম দেখুন কত সুন্দর ফোলা ফোলা হচ্ছে। তো এখন এগুলোকে আমি একটু উল্টে পাল্টে এইভাবে এভাবে একদম লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হচ্ছে আর কতটা ফুলে উঠেছে সেটা দেখুন খালি। তো আরেকটু ডিপ করে ভাজবো, তাহলে রসে দিলে কালারটা খুব সুন্দর হবে। তো দেখুন মোটা মোটামুটি ভাজা হয়ে গেছে, কিন্তু তাহলেও আমি আরেকটু ডিপ করে ভাজবো। বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, এগুলো ভেজে নিয়েছি। তো এবার যে বাকিগুলো আছে তো সেইগুলোকে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। অনেকটা হয়েছে, আপনার এক কেজির থেকেও আমার অনেকটাই বেশি হবে। আমি বলেছিলাম এক বাটি সুজি দিয়ে মাত্র এক কেজি ল্যাংচা, কিন্তু এক কেজি তো হবে না, এর থেকে আরও বেশি হবে, এক কেজির অনেক বেশি হবে। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, পুরো ডিপ ফ্রাই করে নিয়েছি। দেখুন কালারগুলো কত সুন্দর এসেছে। আপনারা একটু ডিপ ফ্রাই করবেন, তাহলে রসে দেওয়ার পরে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর হবে। হালকা ভাজলে কিন্তু পুরো ফ্যাকাশে রং হয়ে যাবে, সেই জন্য একটু ডিপ ফ্রাই করতে হয়। যে কোনো মানে যে কোনো জিনিস ভাজা মানে যে কোনো ভাজা শিরায় দেওয়ার সময় কিন্তু ভাজাটা একটু বেশি করে করতে হয়। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি তুলে নেব। বন্ধুরা এই যে সবগুলো তো ভেজে নিয়েছি। তো এখন আমি এই যে শিরাটা যে রেডি করে রেখেছিলাম আগে, তো এই দেখুন শিরাটা এই যে মোটামুটি হালকা গরম আছে, খুব বেশি গরম নেই এখন। তো এই শিরার মধ্যে এখন আমি এই ল্যাংচাগুলোকে ডুবিয়ে দেব। তো দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। তো এটাকে আমি এখন একটু ভিজিয়ে রাখবো আধা ঘন্টা, তারপরে আমি আপনাদেরকে আধা ঘন্টা পরে দেখাবো কেমন হয়েছে। তো দেখুন ভিজিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে একটু আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা চলে এসেছি আধা ঘন্টা পর। পুরো আধা ঘন্টা এখনও হয়নি, এখনও অনেকটা বাকি আছে, পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে আর কি। তো দেখুন পুরো রসে টইটম্বল হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, মানে কতটা ই, আর দেখুন সফট কতটা হয়েছে। দেখুন দেখুন পুরো সফট হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এই দেখুন, দেখুন কতটা সফট, দেখুন আবার ফুলে উঠে উঠছে, দেখুন কতটা চ্যাপটা হয়ে যাচ্ছে, আবার ফুলে উঠছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর তো আমি আপনাদেরকে প্লেটে ঢেলে দেখাচ্ছি আমার ল্যাংচাগুলো কেমন তৈরি হয়েছে। তো দেখুন আর একটু ভিজবে এখনও, এখনও এগুলো আর একটু ভিজবে। তো আমি ভিডিওটা শেষ করার জন্য তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন বন্ধুরা একটু রস ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি, আবার এটা কিন্তু আবার রসেই দেবো আমি। তো বন্ধুরা আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে।
তো আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। তো দেখুন, কেটে আমি আপনাদেরকে দেখালাম। তো দেখুন ভেতরটা শুধু দেখুন কতটা মিশি রসালো হয়ে গেছে, কতটা রসে ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখুন, একমাত্র এক বাটি সুজি দিয়ে আর এক কেজি ল্যাংচা তৈরি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই করে কিন্তু একটা লাইক করবেন। আর এরকম সুজির ল্যাংচা কিন্তু বানিয়ে আপনারা কালকে গোপালের বার্থডেতে দিতে পারেন, মানে গোপালের জন্মাষ্টমীতে এরকম ল্যাংচা কিন্তু আপনারা বানাতে পারেন। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।